আজকের ভিডিওটা মিস করলে সত্যি বলছি অনেক বড় আপডেট মিস করে ফেলবেন বন্ধুরা, কারণ একদিকে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে মহিলাদের জন্য আসছে বিশাল প্রজেক্ট, সেলাই মেশিন দিচ্ছে সরকার, জানবেন কবে থেকে পাবেন, সঙ্গে রাজ্যে সপ্তম পে কমিশনের ঘোষণা, কার কত বাড়ছে বেতন। শুরুতেই লক্ষ্মীর ভান্ডার থেকে এবার আসছে আরও বড় প্রকল্প, বাংলার মেয়েদের হাতে সেলাই মেশিন তুলে দিচ্ছে সরকার, কিন্তু কবে থেকে কিভাবে পাবেন এই সুযোগ? তারপর রাজ্য জুড়ে চরম চর্চার বিষয় সপ্তম পে কমিশনের ঘোষণা, কতটা বাড়ছে বেতন, কাদের জন্য এই সুখবর জানব। এইদিকে সাবধান, একটিমাত্র ভুল করলে কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। নতুন নিয়ম কি এলো জানেন তো? আর এইবার প্রাইভেট হাসপাতাল বিল নিয়ে বিশাল সিদ্ধান্ত, এক পয়সাও বেশি নিতে পারবে না হাসপাতালগুলি। রাজ্যের বড় পদক্ষেপ গোটা রাজ্যবাসীর জন্য। আরও এক মিষ্টি খবর, রেশন কার্ড দেখালেই এবার বিনামূল্যে মিলবে জগন্নাথ মন্দিরের প্রসাদ। সঙ্গে রেল যাত্রীদের জন্য বিশাল সুখবর, লোকাল ট্রেনে বাড়ছে ষোলো থেকে কুড়িটি বগি, এবার ভিড় কমবে, যাত্রা হবে আরও স্বাচ্ছন্দ্যের। এবার আপনার সামনে একটাই কাজ, এই ভিডিওটা চোখ বন্ধ না করে দেখুন, কারণ যা জানবেন তা আপনার অর্থনীতি থেকে সুবিধা সব কিছুর সঙ্গে জড়িত। এখনই ভিডিওটা লাইক করে দিন, শেয়ার করুন পরিবারের সবাইকে, আর সাবস্ক্রাইব করে নিন আমাদের চ্যানেলটা, কারণ এমন কাজের খবর আপনি আর কোথাও এত বিস্তারিত পাবেন না। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, এই ভুল করলেই বন্ধ হবে লক্ষ্মীর ভান্ডারের ভাতা, চালু হচ্ছে নয়া নিয়ম। তো পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষ্মীর ভান্ডার। একাধিক নারী এই প্রকল্প থেকে প্রতি মাসে আর্থিক সাহায্য পায়। তবে এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য নতুন নিয়ম চালু হচ্ছে এবং আরও কড়াকড়ি হচ্ছে। আপনারও যদি এই প্রকল্পের নাম নথিভুক্ত থাকে তাহলে এখন থেকেই সতর্ক হন, কারণ সামান্য ভুল করলেই বন্ধ হয়ে যেতে পারে এই প্রকল্পের ভাতা। দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের আগে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেছিল। এই প্রকল্পে রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী বয়সী মহিলারা ভাতা পেয়ে থাকেন। প্রথমে সাধারণ শ্রেণীর মহিলাদের মাসে পাঁচশো টাকা, তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা করে ভাতা দেওয়া হতো। তবে এখন এই প্রকল্পের ভাতা বাড়িয়ে সাধারণ শ্রেণীর মহিলাদেরকে এক হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলাদেরকে এক হাজার দুশো টাকা করে দেওয়া হয়। এই ভাতা মহিলাদের আর্থিক নির্ভরতার জন্যই চালু করা হয়েছিল। তবে সূত্র মারফত জানা যাচ্ছে, বিভিন্ন অনিয়ম এবং তথ্য গরমিল হওয়ার কারণে রাজ্য সরকার পদক্ষেপ নিতে সমস্যায় পড়ছে। সরকারের পক্ষ থেকে এবার স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, কিছু সাধারণ ভুলের জন্য এই প্রকল্পের ভাতা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যেতে পারে। আর সেইগুলি হলো পঁচিশ বছর বা তার কম বয়স হলে এবং ষাট বছর বা তার বেশি বয়স হলে এই প্রকল্পের ভাতা পাওয়া যাবে না। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি আধার কার্ড লিঙ্ক করা না থাকে তাহলে এই প্রকল্পের ভাতা বন্ধ হয়ে যাবে। ব্যাংকে যদি কেওয়াইসি জমা না দেওয়া হয়ে থাকে তাহলেও প্রকল্পের ভাতা পাওয়া যাবে না। ব্যাংক অ্যাকাউন্টের তথ্য গরমিল দেখা গেলেই ভাতা আটকে যাবে। একাধিক জায়গা থেকে ভাতা তোলার চেষ্টা করলেও বাতিল হয়ে যেতে পারে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, লোকালে ষোলো থেকে কুড়িটা বগি, রেলমন্ত্রীর ঘোষণা, বাড়বে কামরা, কমবে বাদুড় ঝোলা ভিড়। তো লোকাল ট্রেনের বগির সংখ্যা আরও বাড়াতে চলেছে ভারতীয় রেল। বর্তমানে চলাচলকারী বারো কোচের ট্রেনেও ভিড় সামলানো যাচ্ছে না, তাই এবার দেশের সর্বত্র চালু হতে চলেছে ষোলো এবং কুড়ি বগির মেন লাইন ইএমইউ এবং মেমু ট্রেন, এমনই ঘোষণা করলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। হরিয়ানার মানেসরে গতিশক্তি কার্গো টার্মিনালের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি জানিয়েছেন, এই নতুন ধরনের বড় ট্রেন উৎপাদনের কাজ শীঘ্রই শুরু হবে। রেলমন্ত্রী জানিয়েছেন, মোট একশোটি ষোলো এবং কুড়ি বগির লোকাল ট্রেন তৈরি করা হবে। এগুলি তৈরি হবে তেলেঙ্গানার কাজীপেটের নতুন রেল ফ্যাক্টরিতে। এর মাধ্যমে শুধু মুম্বাই নয়, কলকাতা, দিল্লি সহ গোটা দেশেই ভিড়ের সমস্যা অনেকটাই মিটবে বলে মনে করা হচ্ছে। তার কথাই, দীর্ঘদিন ধরেই উপনগর ট্রেনে যাত্রীদের চরম ভোগান্তি চলেছে। কামরার সংখ্যা বাড়িয়ে সেই চাপ কিছুটা কমানো সম্ভব। মুম্বাইতে সদ্য ঘটে যাওয়া ট্রেন দুর্ঘটনায় একাধিক যাত্রী প্রাণ হারানোর পর এই পদক্ষেপের তাৎপর্য আরও বেড়েছে। প্রশ্ন, তবে কবে থেকে এই পরিষেবা বাস্তবায়িত হবে তা নিয়ে উঠছে। একদিকে যেমন বড় ট্রেন চলবে, অন্যদিকে বাড়তি ট্রেন চালানোর জন্য পরিকাঠামো এবং খরচ দুটোই বাড়বে। সেই কারণে অনেকেই প্রশ্ন তুলছেন, ঘন ঘন পরিষেবা বজায় থাকবে তো? এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, প্যাকেজের বাইরে এক পয়সা নিতে পারবে না বেসরকারি হাসপাতাল, বড় পদক্ষেপ রাজ্যের। তো বেসরকারি হাসপাতালের লাগাম ছাড়া বিল নিয়ে অভিযোগ ভুরি ভুরি, সেখানে চিকিৎসা করাতে গিয়ে মধ্যবিত্তের কার্যত ঘটি বাটি বিক্রির জোয়ার হয়। এই জায়গায় স্বচ্ছতা আনতে এবার বিধানসভায় পাশ হলো the West Bengal Clinical Establishment Amendment Bill দু হাজার পঁচিশ। সেখানে স্পষ্ট বলা হয়েছে, বেসরকারি হাসপাতালে রোগী ভর্তির সময় যে প্যাকেজ দেওয়া হয়, পরে সেখানে কোনো বাড়তি খরচ যোগ করা যাবে না। চিকিৎসার খরচ হাসপাতালে এমন জায়গায় রাখতে হবে যেখানে সকলে দেখতে পাবেন। প্রস্তাবিত খরচের থেকে চার্জ বাড়লে কত শতাংশ বেশি নেওয়া যেতে পারে তা স্বাস্থ্য দপ্তর ঠিক করবে। খরচ বৃদ্ধির বিষয়টাও স্বাস্থ্য দপ্তরকে জানাতে হবে। চব্বিশ ঘন্টা অন্তর জানাতে হবে রোগীর পরিজনদের। বেসরকারি হাসপাতাল বা নার্সিংহোমে চিকিৎসা নিয়ে স্বাস্থ্য বিষয়ক রেগুলেটরি কমিটির কাছে বিস্তর অভিযোগ জমা পড়ে। এর মধ্যে অন্যতম অভিযোগ প্যাকেজের বাইরেও অতিরিক্ত টাকা নেওয়া। সেই সমস্যা দূর করতেই এবং বেসরকারি হাসপাতালের বিলে নিয়ন্ত্রণ করতেই এই সংশোধনী আনা হয়েছে বলে দাবি রাজ্য সরকারের। স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মনে করছেন, এই পদক্ষেপ সাধারণ মানুষের জন্য বড় উপকারী। রোগীকে যত টাকা বিল করছে সেটা রোগী জানবে। তাকে যদি দুটো ইঞ্জেকশন দিয়ে কুড়িটা ইঞ্জেকশনের বিল করে তাহলে সেটা রোগী বুঝতে পারবে, এইটার জন্যই তো এই বিলটা করা, স্বচ্ছতা থাকবে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, লক্ষ্মীর ভান্ডারের থেকেও বড় প্রকল্প, মহিলাদের সেলাই মেশিন দিচ্ছে সরকার, কবে থেকে জানুন। তো দেশে নারীদের স্বাবলম্বী এবং স্বাধীন করার জন্য কেন্দ্রীয় সরকার অনেক প্রকল্প পরিচালনা করছে। এর মধ্যে একটি হলো সেলাই মেশিন স্কিম দু হাজার পঁচিশ। এই স্কিমটি বিশেষ করে সেই সব মহিলা এবং পুরুষদের জন্য চালু করা হয়েছে যারা সেলাইয়ের মতো ছোট কারিগর কাজে যোগ দিয়ে নিজস্ব কর্মসংস্থান শুরু করতে চান। বিশেষ বিষয় হলো, এই প্রকল্পটি প্রধানমন্ত্রী বিশ্বকর্মা প্রকল্পের আওতায় আসে, অর্থাৎ এর সুবিধা সরাসরি দক্ষ ব্যক্তিদের কাছে যায়। আপনি যদি সেলাইয়ের কাজও জানেন অথবা শিখতে চান এবং নিজে নিজে উপার্জন শুরু করতে চান, তাহলে এই স্কিমটি আপনার জন্য খুবই উপকারী প্রমাণিত হতে পারে। আসুন আমরা আপনাকে এই প্রকল্পের সাথে সম্পর্কিত সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি বলি।
এই প্রকল্পে অনেক দুর্দান্ত সুবিধা দেওয়া হচ্ছে, যা বিশেষ করে নারী এবং বেকার যুবকদের জন্য খুবই কার্যকর হতে পারে। পনেরো হাজার টাকার সহায়তা, পাঁচ থেকে সাত দিনের মধ্যে বিনামূল্যে প্রশিক্ষণ, প্রতিদিন পাঁচশো টাকা ভাতা, বিনামূল্যে দেওয়া হবে সেলাই মেশিন, তিন লক্ষ টাকা পর্যন্ত ঋণও দেওয়া হবে, সার্টিফিকেটও পাবেন। সেলাই মেশিন প্রকল্পের সুবিধা পেতে কিছু প্রয়োজনীয় যোগ্যতার মানদণ্ড নির্ধারণ করা হয়েছে। আবেদনকারীর বয়স আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, সেলাইয়ের অভিজ্ঞতা অথবা শেখার ইচ্ছা থাকতে হবে। সরকারি চাকরিজীবীরা এই প্রকল্পের জন্য যোগ্য নন। একটি পরিবারে কেবলমাত্র একজন সদস্যই এই প্রকল্পের সুবিধা পেতে পারবেন। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, ভক্তদের জন্য সুখবর, রেশন কার্ড দেখালেই মিলবে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ। তো দীঘার জগন্নাথ দেবের প্রসাদ নিতে গ্রাহকদের বায়োমেট্রিক লাগবে না, রেশন কার্ড দেখিয়ে খাতায় সই করেই রেশন দোকান থেকে নেওয়া যাবে প্রসাদ, জানালেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। আগামী কুড়ি তারিখ থেকে দক্ষিণবঙ্গে জগন্নাথ দেবের প্রসাদ বিলি করা হবে। রেশন দোকানে বায়োমেট্রিক যাচাইয়ের পরই গ্রাহক রেশন পাবেন, কিন্তু প্রসাদ বিলির ক্ষেত্রে বায়োমেট্রিক যাচাই করতে গেলে সমস্যা হতে পারে, তা আগাম আঁচ করেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ ধামের উদ্বোধনের দিনই জানিয়েছিলেন, বাংলার ঘরে ঘরে পৌঁছে যাবে জগন্নাথ দেবের প্রসাদ। ঠিক হয় দুয়ারে রেশনের প্রকল্পের মাধ্যমে প্রসাদ দেওয়া হবে, কিন্তু রেশন নিতে গেলে বায়োমেট্রিক যাচাইয়ের পর রেশন পান গ্রাহকরা। রেশন প্রক্রিয়ায় স্বচ্ছতা আনতেই এই প্রক্রিয়া শুরু করা হয়, কিন্তু প্রসাদ বিতরণের সময় বায়োমেট্রিক যাচাই করতে গেলে সমস্যার সৃষ্টি হতে পারে, সেই বিষয়ে আগাম আঁচ করেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত নয়ই জুন জগন্নাথ দেবকে নিবেদন করা মহাপ্রসাদ ইতিমধ্যেই জেলায় জেলায় পৌঁছতে শুরু করেছে। সেই প্রসাদ পৌঁছে যাবে গ্রাহকদের কাছে, মহকুমা শাসকরা সেই কাজ শুরু করেছেন। এদিকে আবার দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, রাজ্যের সপ্তম পে কমিশন ঘোষণা, এই দিনের মধ্যে বাড়ছে বিপুল অঙ্কের মাইনে, ঘোষণা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের? তো সুপ্রিম কোর্টের নির্দেশে বকেয়া DA মেটানোর পাশাপাশি সপ্তম বেতন কমিশন গঠনের জল্পনা, তাই রাজ্যের সপ্তম পে কমিশন ঘোষণা, এই দিনের মধ্যে বাড়ছে বিপুল অঙ্কের মাইনে ঘোষণা। সরকারি কর্মীদের জন্য খুশির খবর, এক ধাক্কায় বেতন বাড়ছে দ্বিগুণেরও বেশি, দুর্দান্ত খুশির খবর দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই সরকারি কর্মীদের পঁচিশ শতাংশ বকেয়া DA মিটিয়ে দিতে বলেছে সুপ্রিম কোর্ট। তার মধ্যেই আবার সপ্তম বেতন কমিশন বসানোর কথা হয়েছে। বর্তমানে রাজ্য সরকারি কর্মীদের সঙ্গে কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেতনের পার্থক্য অনেক। অন্যদিকে ষষ্ঠ বেতন কমিশন গঠন হয়েছে প্রায় দশ বছর হলো। এর মধ্যে মূল্যবৃদ্ধির কারণে সংসার চালানো সত্যিই মুশকিল হয়ে পড়েছে সাধারণ মানুষের পক্ষে। অন্যদিকে চার সপ্তাহের মধ্যে DA মিটিয়ে দিতে বলেছে সুপ্রিম কোর্ট। এখন চলছে সেই টাকা মেটানোর প্রক্রিয়া। কবে ঢুকবে এই টাকা? বলা হয়েছে আগামী সাতাশে জুনের মধ্যেই নাকি সম্মত টাকা মিটিয়ে দেওয়া হতে পারে। শুধু তাই নয়, ঘোষণা করা হবে সপ্তম বেতন কমিশনও। কোথাও লিখিত না থাকলেও প্রতি দশ বছর অন্তর বসাতে হয় সপ্তম বেতন কমিশন। কিন্তু দশ বছর হয়ে যাওয়ার পরেও এখনও কোনো ঘোষণা নেই রাজ্য সরকারের তরফে। তাই সরকারি কর্মীদের মন জোগাতে এবার সপ্তম বেতন কমিশন গঠন করতে চলেছে রাজ্য সরকার। তবে এখনও এই নিয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি রাজ্য সরকারের পক্ষ থেকে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন। বন্ধুরা এতক্ষণ ধরে মন দিয়ে দেখার জন্য একরাশ ধন্যবাদ। আজ একদিকে লক্ষ্মীর ভান্ডারের নতুন প্রকল্প, সপ্তম পে কমিশনের বিশাল ঘোষণা, প্রাইভেট হাসপাতালের বিল নিয়ন্ত্রণের দারুণ সিদ্ধান্ত, সঙ্গে রেল যাত্রীদের জন্য সুখবর, সব মিলিয়ে আজকের আপডেটগুলো ছিল একেবারে হট কেকের মতো।
আপনাদের কোন খবরটা সবচেয়ে ভালো লাগলো, কোন আপডেটটা আপনার জন্য সবচেয়ে কাজে লাগবে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একবার লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখুন, কারণ এই রকম আরও বড় বড় খবর খুব শীঘ্রই আসছে, যাতে কিছুই মিস না হয়ে যায় আপনার। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।